মেয়েরা বোরকা পরে ফেসবুকে ছবি দেয়া যাবে কিনা? তুই এল্লা প্রশ্ন করতেন পালি। বিষয় হলো এগুলো খুব প্রয়োজনীয় বিষয়। বর্তমান যুগের বিবাহের মধ্যে আমরা দেখি বিবাহ এখন আর বিবাহ লাগে না। শুক্রবার দিন আমাদের কর্ণফুলী ব্রিজের মধ্যে দিনে চারটা তিনটা আর কি আনো।
কমিটি করে কিন্তু জুড়ে এবার না জায়েজ পার্টির বলে।
আচ্ছা কমিটি, আচ্ছা লাখো যাই। তাহলে কর্ণফুলী ব্রিজের মধ্যে শুক্রবার দিন দিনের চারটা বাজে, আরে বাপ রে বাপ, কি বুড়ো আর বুড়ি মারার দে ফফর ফফর সেলফি, আরে চাপ্পা চাপ্পা চালার দে। হা হা, কেয়ামত পর্যন্ত এই ছবিগুলো আকাশে বাতাসে ঘুরতে থাকবে, ঠিক না? একটু জোরে বলেন না। আমার রসুল পাক বলেছেন, আর নজর জানা, কোন ব্যক্তি যদি, কোন মা বোন যদি বেপরোয়া হয়ে উনার চেহারাকে ওপেন করে দিল, কেয়ামত পর্যন্ত গিলাজুন সিদাজুন মালাইকা, কট্টর মেজাজের ফেরেশতা দিয়ে জাহান্নামের ফাটটা লাল করে করে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো বেগানা পুরুষে দেখেছে কেয়ামত পর্যন্ত সেঁক দিতে থাকবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সালাতুনিয়া আরেকটু জোরে সালাতুনিয়া। জিন্দগি এক কিরায়ে का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। সালাতুনিয়া। তাহলে জুলুস করেছেন কে? কাদেরকে নিয়ে? আমরা যে জুলুস করতেছি এটা হলো সুন্নতে এলাহি, আল্লাহ সুন্নত পালন করতেছি, ঠিক না? একটু জোরে বলেন না, ঠিক না? আল্লাহ বুঝার শোনার আমল করার তৌফিক দান করুক। ভাইয়েরা, মুরব্বীরা, আগামী আঠাইশে সেপ্টেম্বর বৃহস্পতিবার, বেশি দেরি নেই, আজিম শান জশ্নে জুলুস বের হবে, সবার দাওয়াত আওলাদ রসুলের সদারতে। ইনশাআল্লাহ আমরা সারা বিশ্বের মানুষকে দেখাই দেব এখনো আশেখ রসুলরা জিন্দা আছে। বর্তমানে প্রায় একশোর উপর দেশ রন্দর রন্দর ঈদে মিলাদুন্নবী চলতেছে। পৃথিবীর কোথাও না কোথাও ঈদে মিলাদুন্নবী জারি আছে, কিন্তু একটা দেশে কিয়ামত পর্যন্ত চলবে না। সে দেশটা কোনটা জানেন? সেটা হলো ইসরায়েল। ইহুদি, ইহুদিরা আমার নবীর মিলাদুন্নবী করবে না, এরা ইহুদি। আর সমস্ত পৃথিবীর চীনত পর্যন্ত, আমেরিকায় পর্যন্ত ঈদে মিলাদুন্নবী হয়। এখন বর্তমানে আব্দুর রহমান সুদাইস হেরাম শরীফের ইমাম সাহেব উনি ডিক্লারেশন দিয়ে দিয়েছেন, বাদশাহ ডিক্লারেশন দিয়েছেন মক্কায় মুআজ্জামা মদিনাতুল মুনাওয়ারা বারোই রবিউল আউয়াল সুন্দরভাবে সাজানোর জন্য, লাইট প্যান্ডেল করে সাজিয়ে ঈদে মিলাদুন্নবী করার জন্য রাষ্ট্রীয়ভাবে পারমিশন দিয়ে দিয়েছেন। একটু জোরে বলেন না, ঈদে মিলাদুন্নবীকে বেদাত বলার কোনো সুযোগ, একটু জোরে বলেন, কোনো সুযোগ নাই।